মহালয়ার একদিন আগে থেকেই পুজো উদ্বোধন শুরু করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারে মুখ্যমন্ত্রীর পুজো উদ্বোধনের পালা শুরু হল হাতিবাগান সর্বজনীন দিয়ে। তবে Durga Puja র আবহে বাংলার প্রাণের উৎসব Durga Puja নিয়ে শুরু হয়েছে এক নতুন রাজনীতি। হিন্দু রীতিনীতি ভেঙে মহালয়ার আগেই পিতৃপক্ষ চলাকালীন Durga Puja র উদ্বোধন নিয়ে এখন জোর রাজনৈতিক ঝড়। পিতৃপক্ষ চলাকালীন সময় কোনো শুভ কাজ করাই হিন্দু সমাজে অশুভ বলে মনে করা হয়। সেখানে মুখ্যমন্ত্রী Mamata Banerjee র Durga Puja র উদ্বোধন করা নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়েছে। ক্ষোভে ফেটে পড়েছে BJP. প্রশ্ন উঠছে, এটাই কি বাংলায় ধর্মীয় অনুভূতিকে পদদলিত করার চক্রান্ত? শুধু তাই নয়, হাতিবাগান সর্বজনীন দুর্গোৎসবের উদ্বোধনের সময় তিনি সাদা শাড়ি পরে মাথায় সাদা চাদর উড়িয়ে ঠিক মুসলিম মহিলার মতো হিন্দু ধর্মের কাজে যোগ দিয়েছেন, যা ইসলাম ধর্মের প্রতি ওনার মুগ্ধতা প্রকাশ করে। সেক্ষেত্রে বিজেপির অভিযোগ, তিনি মুসলিম সংস্কৃতির অনুকরণে হিন্দু ধর্মীয় উৎসবকে অপমান করেছেন। হাতিবাগান সর্বজনীন ও টালা প্রত্যয় Durga Puja র উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. কিন্তু এই উদ্বোধন ঘিরেই তৈরি হয়েছে বিতর্ক। মহালয়ার আগেই পিতৃপক্ষ চলাকালীন উদ্বোধনকে BJP হিন্দু ধর্মের অপমান বলেই দাবি করেছে। BJP নেতা Suvendu Adhikari মুখ্যমন্ত্রীকে কড়া ভাষায় আক্রমণ করে বলেছেন, Mamata Banerjee হিন্দু ধর্মকে বদলে দিতে চাইছেন। Durga Puja র মতো আধ্যাত্মিক উৎসবকে তিনি কালচারাল অনুষ্ঠানে পরিণত করতে চাইছেন। তিনি আরও কটাক্ষ করে বলেন, Mamata Banerjee বাংলায় মোহাম্মদ আলী জিন্নার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করছেন। শুনুন কি বলছেন তিনি।
যে হিন্দু ধর্মীয় রীতিনীতিকে বদল করে হিন্দু ধর্মের অনুষ্ঠানকে কালচারাল অনুষ্ঠানে পরিণত করতে চান। একটাই কথা বলবো, জাগো হিন্দু জাগো। সুরাবর্দী মোহাম্মদ আলী জিন্নার অসম্পূর্ণ কাজ এই মহিলা করছেন। হিন্দুরা জোট বেঁধে দলের কথা ভুলে গিয়ে, জাতের কথা ভুলে গিয়ে একজোট হয়ে এখানে এই মুসলিম লীগ টু সরকারকে পরাস্ত করুন, যাতে ছাব্বিশ সালে এই ধরনের মুখ্যমন্ত্রী না থাকে যে পিতৃপক্ষে গিয়ে কাঁচি নিয়ে ঘুরে বেড়াবেন।
অন্যদিকে মুখ্যমন্ত্রী Mamata Banerjee পুজো মণ্ডপে দাঁড়িয়েই তার পিতৃপক্ষ চলাকালীন পুজোর উদ্বোধন নিয়ে ব্যাখ্যা দিলেন। তিনি বলেন, তিনি পুজোর নয়, প্যান্ডেল উদ্বোধন করতে এসেছেন, প্যান্ডেল ঘুরে দেখতে এসেছেন। পুজোর উদ্বোধন তিনি দেবীপক্ষ থেকেই করেন।
মাতৃতর্পণের আগে আমি পূজা মাতৃমূর্তি উদ্বোধন করি না, মহালয়ার দিন থেকে করি। আজকে আমি প্যান্ডেল উদ্বোধন হিসেবে এসেছি।
আপনাদের সকলকে শারদ শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন।
তবে তার এই ব্যাখ্যায় সন্তুষ্ট নয় হিন্দু সমাজ। বাংলার প্রাণের উৎসব দুর্গাপুজোর এরূপ অপমানে অপমানিত গোটা হিন্দু সমাজ। হিন্দু রীতি ভেঙে পিতৃপক্ষের অশুভ সময়ে দুর্গাপুজোর উদ্বোধন, এ কি নিছক ভুল নাকি পরিকল্পিত রাজনীতি? বাংলার মানুষ কি সহ্য করবে এই অপমান, নাকি দু হাজার ছাব্বিশে রায় দেবে বাংলার হিন্দু সমাজ? দেখতে থাকুন sudarshan Bangla. জয় হিন্দ।